লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুলের কবিতা ভয় নেই তার। মহান আল্লাহর কাছে মাথা নত যার, কোথাও কোনো ভয় নেই তার। বিশ্বের মুসলিম পরস্পর ভাই ভাই, ঐক্যবদ্ধ থাকলে কোনো ভয় নাই। একত্ববাদে বিশ্বাসীদের পরস্পর বিবাদ নয়, ধৈর্য ধারণ করলে সফলতা আসবে নিশ্চয়ই। ত্যাগের মানসিকতা, সদাচার, উদারতা, অনাবিল সুখ শান্তি, সমৃদ্ধি, সফলতা। মানবতার জন্যে সেবা, সাহায্য, সহযোগিতা, সবাই সবার প্রয়োজনে সহায়তা, একতা। মুসলিম চিন্তা চেতনায় আছে অগ্রযাত্রা। উত্তম আখলাক নীতি তার সততা। দুনিয়াতে জীবনযাপন মহান আল্লাহর পথে, পরকালের জীবনে সফলতা বিজয় সাথে সাথে। আল্লাহর আদেশ নিষেধ মেনে চলি, কোরআন সুন্নার আলোকে জীবন গড়ি। লেখক পরিচিতি: লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুল, শিক্ষক, কবি, কলাম লেখক, সমাজসেবক ও সংগঠক।